নমস্কার বন্ধুরা, আমি আছি উর্মি আপনাদের সাথে বাংলা ও বিবিধ চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা একটু পাঠ্যপুস্তক থেকে বেরিয়ে আজকে আমরা কথা বলবো একটি বই নিয়ে। অর্থাৎ আজকের ভিডিওটা বলতে পারো bookreview সম্পর্কিত ভিডিও। তো আজকে যারা বই পোকা, আজকের ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে যারা বই পোকা, বই পড়তে পছন্দ পছন্দ করো, বিশেষ করে হুমায়ূন আহমেদের বই পড়তে আমরা যারা পছন্দ করি তাদের জন্য। তো আজকের আমাদের যে বইটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো বাদশা নামদার, হুমায়ূন আহমেদের একটি বিখ্যাত বই। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। বাদশা নামদার বইটির বিষয়বস্তু ইতিহাসের একজন সম্রাটকে নিয়ে, ইতিহাসের একজন সম্রাট, ভারতবর্ষের একজন সম্রাট, সম্রাট হুমায়ুনকে নিয়ে, হুমায়ুনের জীবনকে নিয়ে। হুমায়ুন একজন সম্রাট যাকে আমরা ইতিহাসে দেখেছি তিনি জীবনে বহু যুদ্ধে হেরেছেন এবং তার জীবন ছিল বৈচিত্র্যময়। হুমায়ূন আহমেদ কেন এই বইটির বিষয়বস্তু হিসাবে সম্রাট হুমায়ুনের জীবনকেই বেছে নিলেন, জীবনীকেই বেছে নিলেন, তার উত্তর হুমায়ূন আহমেদ নিজেই দিয়েছেন তার ভূমিকাটিতে। তিনি লিখেছেন, কেউ যদি জানতে চান বাদশা নামদার বইটি লেখার ইচ্ছে কেন হলো, আমি তার সরাসরি জবাব দিতে পারবো না, কারণ সরাসরি জবাব আমার কাছে নেই। শৈশবে আমাদের পাঠ্য তালিকায় চিতর রানী দিল্লির সম্রাট হুমায়ুনকে দেখি পাঠানো, হুমায়ুনকে রাখি পাঠানো বিষয়ক একটা কবিতা ছিল। একটা লাইন এরকম, বাহাদুর শাহ আসছে দেহে করতে চিতর জয়। এই কবিতা শিশু মনে প্রবল ছাপ ফেলে বলেই শেষ বয়সে সম্রাট হুমায়ুনকে নিয়ে উপন্যাস লিখতে বসবো এমন মনে করার কোনো কারণ নেই। সব উপন্যাসিকই বিচিত্র চরিত্র নিয়ে কাজ করতে ভালোবাসেন, এই অর্থে হুমায়ুন অতি বিচিত্র এক চরিত্র। যেখানে তিনি সাঁতারই জানেন না, সেখানে তার সারা জীবন তাকে সাঁতরাতে হয়েছে স্রোতের বিপরীতে। তার সময়টাও ছিল অদ্ভুত। বিচিত্র চরিত্র এবং বিচিত্র সময় ধরার লোভ থেকেও বাদশা নামদার লেখা হতে পারে, আমি নিশ্চিত না। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে লেখক পরিষ্কার করে বলেননি তিনি কেন বাদশাহ হুমায়ুনকে, হুমায়ুনের মতো একটা চরিত্রকে বেছে নিলেন তার এই উপন্যাস এই উপন্যাসটি লেখার জন্য। তো লেখক নিজেই এখানে সংশয়গ্রস্ত। তো আমরা ধরে নিতেই পারি লেখক তার লেখকের সেই বিচিত্র, উপন্যাসিকের সেই বিচিত্র চরিত্র নিয়ে কাজ করার হেতু থেকেই হয়তো, ইচ্ছা থেকেই, মনের তীব্র ইচ্ছা থেকেই হয়তো এই চরিত্রটাকেও তিনি বেছে নিয়েছিলেন। হুমায়ূন আহমেদকে তার শৈশবের সহপাঠীরা হারু হুমায়ুন বলে ডাকতেন। তো এটা অসম্ভব নয় যে তার উপন্যাস লেখার ক্ষেত্রে এই ব্যাপারটা অনুপ্রেরণা দিয়েছে, এটা একেবারেই অসম্ভব নয়। উনি ঔপন্যাসিক এটা উল্লেখ করেছেন যে এমন হওয়া অসম্ভব না যে শৈশবের নাম দিয়ে নাম নিয়ে হীনমন্যতা ও বাদশা নামদার লিখতে খানিকটা ভূমিকা রেখেছে। বইটার ভূমিকাতেই তিনি বাদশা নামদারের বিচিত্র ভুবনে সবাইকে স্বাগতম জানিয়েছে। অর্থাৎ বাদশা নামদার এমন একটি উপন্যাস যেখানে চিত্র বিচিত্র অনুভব অনুভূতি পাঠক পেতে পারে। হুমায়ূন আহমেদ এই উপন্যাসটিকে একদম আদ্যোপান্ত সেভাবেই সাজিয়েছেন। মোগল সম্রাট হুমায়ুনের জীবন ছিল বৈচিত্র্যময় একটি জীবন। এই জীবন এই বৈচিত্র্যময় জীবনকেই উপজীব্য করে হুমায়ূন আহমেদ উপন্যাসটি রচনা করেছেন। উপন্যাসটিতে সম্রাট হুমায়ুন থেকেও ব্যক্তি হুমায়ুন বেশি প্রাধান্য পেয়েছে। ইতিহাসের আধারে লেখা হলেও এই উপন্যাসটিতে সন বা তারিখের ভারে ভারাক্রান্ত নয়। এটা খুব সাবলীল ভাষায় রচিত এবং যে কেউ এই উপন্যাসটিকে পড়ে আনন্দ নিতে পারবেন। তবে উপন্যাসের মাঝে পাঠক খুঁজে পাবেন যে লেখকের ব্যক্তিগত জীবনবোধ, তারপর বিভিন্ন ইতিহাসের ব্যক্তিত্ব, নানা রকম ইতিহাস ইতিহাসের বিভিন্ন খুঁটিনাটিও পাওয়া যেতে পারে। পাঠক সেটা উপলব্ধি করতে পারবেন। উপন্যাসের পরতে পরতে হুমায়ূন আহমেদ এভাবেই সাজিয়েছেন উপন্যাসটিকে। এছাড়াও নানা কবিতার উল্লেখ আছে বিভিন্ন সময়ে, বিভিন্ন উপন্যাসের বিভিন্ন পর্যায়ে গিয়ে বিভিন্ন কবিতার তিনি উল্লেখ করেছেন। বাদশাহ হুমায়ুনের মুখ দিয়েই ওটা উল্লেখ হয়েছে। যে সকল কবিতার মাধ্যমে আমাদের পাঠককুলের আকর্ষণ ধরে রাখতে সক্ষম হয়েছেন বাদশা নামদারের বিচিত্র ভুবনে। কাহিনীটির মাঝে আমরা বাদশাহ হুমায়ুন থেকেও ব্যক্তি হুমায়ুনের যে সুখ দুঃখ, ব্যক্তিগত আবেগ, দ্বিধা দ্বন্দ্ব সব কিছুই আমরা পাই। কিন্তু আবার এক পর্যায়ে আমরা দেখতে পাই যে সম্রাট হুমায়ুন বাবরের পরে ভারতবর্ষের সিংহাসনে বসেছেন, কিন্তু তারপরে তিনি আবার রাজ্যহারা হয়েছেন এবং রাজ্যহারা হয়ে বিভিন্ন জায়গায় মানে তিনি পালিয়ে বেরিয়েছেন এবং তার সাথে তার পুরো মুঘল তার পরিবার ছিল, তার স্ত্রী ছিল। এবং একটা পর্যায়ে গিয়ে হামিদা বানু, অর্থাৎ মুঘলের যে মুঘল সম্রাট হুমায়ুনের যে প্রথম যে প্রধান স্ত্রী হামিদা, তার সাথে যে তার মুঘল সম্রাটের একটি কথোপকথন রয়েছে, যেটা সত্যি খুব চমৎকার এবং এখানে ব্যক্তি হুমায়ুনের একটা সুন্দর একটি পরিচয় আমরা পেয়ে যাচ্ছি। শেরশাহের হাত থেকে যখন হুমায়ুন পালিয়ে বেড়াচ্ছেন, তখন হুমায়ুনের স্ত্রী হামিদা বানুর সাথে হুমায়ুনের একটা ব্যক্তিগত মুহূর্তের কথা লেখক উল্লেখ করেছেন। মুহূর্তটা আমি পড়ে মানে আমরা পড়ে যাচ্ছি।
হুমায়ুন তার স্ত্রীর হাত ধরে তুললেন, কোমল গলায় বললেন, ক্লান্ত ভাবটা কি একটু দূর হয়েছে, একটু কমেছে? হামিদা বানু বললেন, হ্যাঁ কমেছে। আমরা যাচ্ছি কোথায়? বৈরাম খাঁ জানে, আমি জানি না। হামিদা বানু বললেন, আমি আপনার মুখ থেকে একটা শের না শুনে ঘোড়ায় উঠব না। হুমায়ুন বললেন, একজন প্রেমিকের কাছে চন্দ্র হলো তার প্রেমিকার মুখ, আর জোছনা হলো প্রেমিকার দীর্ঘশ্বাস। হামিদা বানু বললেন, বাহ, সুন্দর শের। আপনাকে একটা কথা বলা হয়নি, আমি সন্তান সম্ভবা, আমার বিশ্রামের দিকে আপনার একটু নজর দিতে হবে। দিনরাত ঘোড়া পিঠে ঘোড়ার পিঠে থাকতে পারবো না। হতভম্ব হুমায়ুন বললেন, কি বললে? হামিদা বানু হাসতে হাসতে বললেন, একবার তো লজ্জার মাথা খেয়ে বলে ফেলেছি, আর বলতে পারবো না। হুমায়ুন বাহন বাহিনী এগিয়ে যাচ্ছে, জোছনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। হুমায়ুন হামিদা বানুর পাশাপাশি যাচ্ছেন, দুজনের কারো মুখেই কোনো কথা নেই। ঘোড়া ক্লান্ত হলেও ছুটছে তীব্র গতিতে। উপন্যাস জুড়ে শুধু কবিতা নয়, যুদ্ধ, সৈন্যদের সাজসজ্জা, যুদ্ধযাত্রা, আরও নানা কিছু, নানা রকম ব্যাপার আমরা পাবো, একদম বাদশাহী ব্যাপার আমরা পাবো। এর সাথে একটি সুন্দর গল্প জুড়ে দিয়েছেন হুমায়ূন আহমেদ, একটি ইতিহাসের গল্প, রানী কর্ণাবতী এবং হুমায়ুনের যে রানী কর্ণাবতী হুমায়ুনকে যে বাদশাহ হুমায়ুনকে যে রাখি পাঠিয়েছিলেন এবং ভ্রাতৃত্বে তাতে তাকে ভাই বলে স্বীকার করেছিলেন, তার একটা সুন্দর একটি গল্প আমরা পাচ্ছি। আমরা যারা হুমায়ূন আহমেদের বই পড়ে অভ্যস্ত, আমরা যারা হুমায়ূন আহমেদের বই সবসময় পড়ি, তারা একটা জিনিস জানি যে হুমায়ূন আহমেদ তার ব্যক্তিগত উপলব্ধি তার উপন্যাসের ছত্রে ছত্রে কোথাও না কোথাও তিনি প্রকাশ করেছেন, কোনো না কোনো চরিত্রের মুখ দিয়ে বা কোনো না কোনোভাবে তিনি সেটা প্রকাশ করেছেন। এই উপন্যাসটিও সেটার ব্যতিক্রম ব্যতিক্রম নয়। আমরা একটি অংশ পড়ে নিই, পড়ে নিলে আমরা বুঝতে পারবো যে হুমায়ূন আহমেদ কোথায় কিভাবে তার ব্যক্তিগত উপলব্ধিগুলোকে সুন্দর করে উপস্থাপন করেছেন এবং এই এই যে উপলব্ধিটা পড়ে বোঝা যাবে না এটা কে বলছে, সম্রাট হুমায়ুন বলছে, বাবর বলছে, না তার না সেটা উপন্যাসিক নিজে বলছে। তো আমরা উপন্যাসের ওই অংশ বিশেষটুকু পড়ে নিচ্ছি। হুমায়ুন মির্জা ঘোড়া থেকে নেমে এগিয়ে আসছেন। তিনি বাবার সামনে এসে নতজানু হয়ে দাঁড়ালেন। তার হাতে নীল রেশমি রুমালের কি যেন লুকোনো। বাঁ হাতে রুমাল রেখে ডান হাতে তিনি নিজের কপালে স্পর্শ করে সেই হাত ভূমি স্পর্শ করলেন। তিনবার এই কাজটি করে কুর্নিশ পর্ব শেষ করা হলো। বাবর বললেন, পুত্র, তোমার হাতে কি? হুমায়ুন বললেন, সামান্য উপহার। পিতার প্রতি পুত্রের উপহার কখনোই সামান্য না। হুমায়ুন বললেন, অতি মহার্ঘ উপহারও মহাপুরুষের কাছে সামান্য।
তো আমরা এই এইগুলো এই লাইনটুকু পড়ে আমরা কি বুঝতে পারি যে এই কথাগুলো কার, এই বক্তব্য কার? এই বক্তব্য কি বাদশাহ হুমায়ুনের নাকি আমাদের ঔপন্যাসিক হুমায়ুনের? আমরা এটা যারা হুমায়ূন আহমেদের বই পড়ে অভ্যস্ত তারা এই ধরনের লেখা, জীবন দর্শন বা আত্ম উপলব্ধি, জীবনের উপলব্ধি সেগুলো আমরা পেয়েছি, সব উপন্যাসেই পেয়েছি। এই উপন্যাসেও হুমায়ূন আহমেদ তার লেখার যে এই ধরনটি বজায় রেখেছেন। এরকম কিছু লাইন আমরা পুরো উপন্যাস জুড়েই পাবো। ঔপন্যাসিক আমাদেরকে এই বাদশা নামদারের যে বিচিত্র ভুবনে আহ্বান করেছিলেন ভূমিকাতে, এখন আমাকে আমাদেরকে বিচিত্র এই বাদশাহ নামদারের বিচিত্র ভুবনের দ্বার খুলে দিলেন অনেকটা এইভাবে বাদশাহী কায়দায়। আসুন আমরা বাদশা নামদারের জগতে ঢুকে যাই। মোগল বাদশা মোগল কায়দায় কুর্নিশ করে ঢুকতে হবে কিন্তু। নকিব বাদশার নাম ঘোষণা করছে, আল সুলতান আল আজম ওয়াল খাকাল আল মুকাররম জামি সুলতানাত ই হাকিকি ওয়া মাজাজি সৈয়দ আল সালতিন আবুল মুজাফফর নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন পাদশাহ গাজী জিল্লুল্লাহ। এখান থেকেই আমরা বাদশা নামদারের জগতে প্রথম পদার্পণ করি। উপন্যাসটি সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, কারণ যারা এখনও উপন্যাসটি পড়েননি তারা উপন্যাসটি পড়ার আনন্দটা হারিয়ে ফেলবেন। তো এই শুধু এইটুকু বলতে পারি যে এই উপন্যাসটির তে পাঠক নিজেকেই মোগল মুঘল সাম্রাজ্যে আবিষ্কার করবে। তো এইটুকু বলা যেতে পারে যে উপন্যাসিক আমাদেরকে একটা টয় ট্রেনে চাপিয়ে বাদশা নামদারের বিচিত্র ভুবনে আমাদেরকে ভ্রমণ করিয়েছেন। বইটি যারা এখনো পড়েননি তাদের বলবো বইটি অবশ্যই অবশ্যই পড়তে, কারণ এই বইটি এত সুন্দর একটি বই এবং হুমায়ূন আহমেদের শ্রেষ্ঠ বইগুলোর মধ্যে একটি বই। তো আমি অবশ্যই অবশ্যই বল বলবো বইগুলো বইটি পড়তে, এবং আপনি এই বইটি যেখানে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, আপনার আশেপাশের বুকশপে বা অনলাইনে যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন। এই বইটির পড়ে অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে, এবং শেয়ার করবেন আপনাদের ব্যক্তিগত উপলব্ধি, অনুভূতি এই বইটি। আমার একটি এখানে ছোট্ট ব্যক্তিগত, ছোট্ট একদম ছোট্ট একটি ব্যক্তিগত অনুভূতি হয়েছে, সেটা হলো আমি যখন বইটি পড়ছিলাম তখন আমার প্রথম দিকে মনে হয়েছে যে মুঘল সম্রাট হুমায়ুন যদি সম্রাট না হতো তাহলেই বোধহয় ভালো হতো। কারণ যদি যদি সম্রাট না হতো, যদি তাকে আমরা হয়তো ইতিহাসের পাতায় সম্রাট হিসাবে পেতাম না, হয়তো আমরা অন্যভাবে কোনো ইতিহাসের আলো আঁধারিতে বা কোনো ইতিহাসের কোনো ছেঁড়া পাতায়, কোনো বিচ্ছিন্ন অংশে আমরা তার নামটা পেতাম এক অন্য হুমায়ুন হিসাবে, কবি, পরিব্রাজক বা কোনো চিত্রকর, এসবে এ ধরনের কোনোভাবেই তাকে আমরা পেতাম। আমার মনে প্রথম দিকেই আমার এই ধরনের অনুভূতি ছিল, কিন্তু পরবর্তীতে যখন আমরা উপন্যাসের হুমায়ূন আহমেদ যে বিচিত্র ভুবনে আমাদের টেনে নিয়ে গেছে, সেই ভুবনটিতে একদম গভীরে প্রবেশ করে বাদশা নামদার বেশ বাদশাহী কায়দায় আমাকে আমার কাছে ধরা দিয়েছে। আপনাদের অনুভূতি অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ভিডিও সম্বন্ধে আপনার ভালো লাগা মন্দ লাগা, বইটি এবং ভিডিও দুটো সম্বন্ধেই আপনারা আমাকে জানাবেন। আমি যদি আপনাদের মতামতগুলো জানতে না পারি, আমি আমার ভিডিওতে আমার বাচনভঙ্গি বা বক্তব্যে কোনো সমস্যা থাকলে আমি সেটা শুধরে নেব অবশ্যই। অবশ্যই আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি আমার ফেসবুকের কমেন্ট বক্সে দিয়ে দেব। আর আমার ফেসবুকের যে ভিডিও, ফেসবুকে যখন ভিডিওটা ছাড়বো তখন সেই লিঙ্কটা আমি আমার ইউটিউবের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আমার ফেসবুক চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই, ফেসবুক যে পেজটা আছে অবশ্যই আমি ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে দিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।